নবীজির সাথে দুনিয়ায় যারাই বিয়াদবি করে আল্লাহ তাদেরকে ধ্বংস করে দেয় আজ ফ্রান্স থেকে শুরু করে বাংলাদেশে অনেকে নবীজিকে নিয়ে কটুক্তি করছে স্পষ্ট ভাষায় বলতে চাই এদেশে কিন্তু নবীর উম্মত ছিয়ানব্বই ভাগ নামাজ কালাম আমরা কম পড়তে পারি নবীর উম্মত এ ব্যাপারে আমাদের কোন সন্দেহ বলেন আপনি বুঝে করেন আর না করেন নবীকে নিয়ে যদি কোনো কটুক্তি হয় এ পনেরো বছর তো বাবাকে নিয়ে কিছু করলে তাই খবর ছিল নবীকে আপনি করেন অসুবিধা নেই দিন পাল্টে গেছে এখন থেকে পর্যন্ত আমরা ঘোষণা দিয়ে দিলাম এদেশে যদি সত্যি কেউ নবীকে নিয়ে উল্টা পাল্টা কোনো মন্তব্য করেন কোন দলের কোন গোষ্ঠীর কোন পরাশক্তির আর দেখা হবে না হাত ভাঙা জবাব দেওয়া ইনশাআল্লাহ আল্লাহ নিজে বরদোয়া দিলেন তাব্বা দিয়া দা আবু লাহাবের দুই হাত ধ্বংস হয়ে যাক প্রশ্ন আসতে পারে ও পাথর মেরেছিল কয় হাত দিয়ে তাহলে এই হাত ধ্বংস করে দিলেন মানে আপনি যদি এই মোবাইলটা এখান থেকে এখন ছুড়ে মারেন আমার এই হাত নড়েনি আর কথা বলেন এখানে পাথরটা যখন এইভাবে অনেক ক্ষেপ করেছিল এই হাত নড়াচড়া করে সাহায্য করেছিল আল্লাহ এজন্য ইয়াদা নিয়েছিল শব্দটা ইয়াদা নেই আজাফাতের কারণে নোটা পড়ে গেছে আল্লাহ دی வசன দিলেন এই জন্য এডন না دی এডায় কালিপতান আছে তাবতি আদাবি লাহাবে আল্লাহ বলেন আবু লাহাবের দুই হাতি ধ্বংস হয়ে যাক এবং সে ধ্বংস হয়েছে জবাব হচ্ছে এই যে দুই হাত নড়া জড়া দিয়েছে আজ বাংলাদেশে পাঁচটা উপস্তকে যে কমিটি বানানো হয়েছে এখানে মুসলমানদের আলেম এদেশে কম আছে পাঁচজন আলেমকে নিতে পারেন না এক কথা বলে না কেন নাস্তিক মোরতাদের দায়িত্ব দিয়ে ওরা সমকামিতা ঢোকাতে আছে পুরুষে পুরুষে নাকি বিয়ে করবে মহিলা মহিলায় বিয়ে করবে আল্লাহর পুরো সিস্টেম পাল্টিয়ে ফেলছে কোন জাতি কোন সৃষ্টি যদি তার নিজের আকৃতি পাল্টিয়ে ফেলে তাকে মেরে ফেললেও কোনো গোনা নেই এটা আমি বানিয়ে বললাম সোরা নেসার ভেতরে আছে কোন সৃষ্টি যদি তার নিজের আকৃতি পাল্টিয়ে ফেলে এই জন্যই তো নবীজি আয়াতের ব্যাখ্যায় আছে বিশ্ব জানিয়েছেন কোন মহিলা যদি পুরুষের শ্বাস গ্রহণ করে তার উপরে চব্বিশ ঘন্টা আল্লাহ আনো কোন মহিলা কোন নারী যদি নিজের আকৃতি পাল্টিয়ে পুরুষের বেশ ধরে কোন পুরুষ যদি নিজের আকৃতি পাল্টিয়ে মহিলার বেশ ধরে আর সিনেমা নভেল নাটক যারা বানাচ্ছেন নারীর বেশ পুরুষে ধরছে পুরুষের বেশ নারী ধরছেন ধরেন আমরা নিষেধ করছেন আপনার জাহান নামে যেতে চান আর দরকার হয় পাশায় দিয়ে দেব কোনো অসুবিধা নাই কিন্তু সাবধান আজ এই সমস্ত নভেল নাটক এই বানিয়ে অনেক রসুলের দাড়ি লাগিয়েছে রসুলের টুপি মাথায় দিয়েছে সব দিয়ে পেম্পিরি দিয়ে এগুলো দেখাচ্ছে আমরা এটা সামনে আর মেনে নেব না বিশ্ব নবীর আদর্শ দিয়ে কলঙ্কিত করে সিনেমা মানাবে এটা দেশের মুসলমানেরা অনেকে বোঝে না তাই কিছু বলে না বুঝে যদি ফেলে আপনার কিন্তু খবর হয়ে যাবে

বিশ্বনবী মসজিদে নামাজ পড়তে যাওয়ার সময় একটা বেপরদা মহিলা সামনে পড়েছিল সঙ্গে সঙ্গে নিজের দৃষ্টিকে নিম্নগামী কমে বাড়িতে আসলেন হজরতে হাফসাকে ডাক দিলেন হজরতে হাফসাকে ডাক দিয়ে মন মতো দেখলেন হজরতে হাফসা বলেন হের আসল আপনি তো মসজিদে যাচ্ছিলেন হঠাৎ এসে আমাকে দেখা আরম্ভ করলেন নবীজি বললেন দেখো মসজিদে যাওয়ার সময় একটা বেপরদা মহিলা আমার সামনে পড়েছিল আমি তাড়াতাড়ি এসে ওকে না দেখে তোমাকে দেখলাম ওকে দেখলে আমার কবিরা গোনা হবে তোমাকে দেখলে আমার স্বভাব হবে জেনবীর চরিত্র এত পুত পবিত্র তার টুপিকে তার দাড়িকে আপনি এই নিলয় আলমগীর নাকি এক শয়তান আছে এর মুখে লাগিয়ে প্রেম শেখাচ্ছে শিখাচ্ছে কথা বলেন না কেন যারা এগুলো করছেন এর পেছনে যারা বাম হাতের মতো নাড়া চাড়া দিচ্ছেন আমরা কিন্তু তাদের চিনি পাঠ্যবস্তকে যারা 96 ভাগ মুসলমানের দেশে উল্টা পাল্টা জিনিস লাগাচ্ছেন এই দুইজন নাস্তিকের কাজ না এর পেছনে অনেক রাগে বল মনে হয় হাতে এই বাম হাতের মতো নাড়া চালা দিছে যারা দিবেন সাবধান আল্লাহ যদি ধরে এই হাত শুদ্ধ না এই হাত ধ্বংস করে এবং ধ্বংস হবে নতাব্বা আবুল হাব যেমন নিজে ধ্বংস হয়েছিল আজ যারা ইসলামের বিরুদ্ধে নবীর বিরুদ্ধে ডান হাত ব্যবহার করেন বাম হাত দিয়ে অনেকে পেছন দরজা দিয়ে নাড়াচাড়া দিচ্ছেন আপনি ধ্বংস হবেন মাস্ট কি ধ্বংস না হোমা হো মা কাসা আপনার সম্পদ আদি দিশা অর্জন করেছেন একটাও কাজে আসবে না বাস্তব প্রমাণ এই দরবেশীর একটা টাকা কাজে আসতেছে শুনলাম হাট আর অবৈধ টাকা নিয়ে এসে নাকি এখন রিমান্ডে বাড়ির খাবার খেতে বাড়ির খাবার আমাদেরকে মাখানো খাবার এনে দিতেন আরে এত বড় দেশের শত্রু ছত্রিশ হাজার কোটি টাকা হাজার কেলেঙ্কারি তার বাড়ির খাবার খাওয়ানো হচ্ছে মানে দেশের মানুষ এখনো সানে না যদি সানে যে অফিসে তার এরকম সামায় আদর করা হচ্ছে অফিস কিন্তু উড়ে যাবে কথা বলুন সালেমদের কোনো ক্ষমা নেই যাদের মেকি দাড়ি ছিল দাড়ি কেটেছে দাড়ি কাটা মানুষের গলায় ছুরি লাগানো এ শয়তান বলে মাঝে মাঝে হজ্জে যায় কিসের হজ্ যায় আমি যাই কয়েবার হজে গেছি শুনলাম এখানে আসলে দরবেশ কোন তারা কাবা শরীফের পাশে যে টাওয়ারটা ওই টাওয়ারে থাকে সব সময় আল্লাহর ঘর দেখে সোভান আল্লাহ পড়ে কিসের সোভান আল্লাহ এদিকে সোভান আল্লাহ পড়ে আর এদিকে টাকা পাতে হাতে পাশে আর এই সম্পদ গুলো একটা আল্লাহ কাজে আসতে দেয়নি সব ধ্বংস করে দিয়েছে অতি শীঘ্রই আমার আল্লাহ তাদেরকে তাদেরকে বলতে এই যে আবুল আহাব যার নাম এর নাম ছিল আব্দুল এত বড় এত সুন্দর ছিল তার চেহারা আগুনের লেলিহান শিখা যেটা ওই যে উপর দিয়ে জোহব্বার মতো বের হয়ে যায় ওই রকম চেহারা ছিল তার আল্লাহ পাক বলেন অতি শীঘ্র আমি তাকে আগুনের লেলিহান শিখায় প্রবেশ করাবো আমরা তু এবং তার স্ত্রীকেও প্রশ্ন আসতে পারে তার স্ত্রীর দোষ কি হা

এই দুইটা ছেলের সাথে বিয়ে দিয়ে নবীজি যখন দিনের প্রচার আরম্ভ করলেন এই লাহাব যখন নাজিল হচ্ছিল তখন এই মহিলা নিজে তার ছেলে দুইটাকে ডাক দিয়ে বলেছে দেখো মোহাম্মদ আমাদের নামে কবিতা বানিয়েছে গালি করে জোরে বলে নাও আয়াত গুলো কি কবিতা আরো জোরে বলেন এটা ছেলেকে ডাক দিয়ে বলছে এই মুহূর্তে মোহাম্মদের দুইটা মেয়ে তার মুখের ওপরে তালাক দিয়ে ফেলে দিয়ায় এমনিতে নবীজি অসহায় গরিব মানুষ নিজের সংসারে ওই সময় চলে না যারা মেয়ের বাবা আছেন একটু ভাবেন তো দিনের কাজ করতে গিয়ে আপনার দুইটা মেয়েকে যদি জামাই সঙ্গে সঙ্গে তালাক দিয়ে বাড়িতে দিয়ে যায় একটা বাবার জন্য পরিস্থিতি সামাল দেওয়া কত কঠিন বলেন আল্লাহর নবী ওই দিন এত বেশি কন্দন করেছিলেন ছেলে দুইটা তার মায়ের কথা শুনে তার স্বামীকে দিয়ে এই কাজ করিয়ে দুইটা মেয়েকে তালাক দিয়ে নবীজীর বাড়িতে ফেলে দিয়ে আসলেন নবীজি ডাক দিয়ে বললেন আল্লাহ পাক তুমি দুইটা কুকুর পাঠাও এই দুইজন মানুষের জন্য এত বড় কঠিন অবস্থায় আমার দুইটা মেয়েকেও আমার পরিবারে দিয়ে গেল তালাক দিয়ে আল্লাহর নবীর কথা শোনা করো বাড়িতে গিয়েছে এই অন্য জামি আবুল হাবের স্ত্রী ডাক দিয়ে বলেন সন্তানেরা যা করেছো মার হাবা তোমাদের মোহাম্মদের মেয়েকে ওখানে দেওয়ার সময় কিছু কোন কথাবার্তারা কি শুনতে পেয়েছ আবুল হাবের দুই সন্তান উত্তবার ও তাই বা ডাক দিয়ে বলে আম্মা আবুল আমার বাবার কথা মতো আপনার কথা মতো আমরা দুইটা বোনকেই তালাক দিয়ে এসেছি মোহাম্মদ কান্নাকাটি করছিল আর আসার সময় বলেছে আমাদেরকে নাকি দুইটা কুকুরে খাবে বাগে খাবে আবুল আহাবের স্ত্রী উম্মে জামিল ডাক দিয়ে বলছে সন্তান এতক্ষণ যা বলছিলে শুনছিলাম ভালোই লাগছিল এখন যেটা বললে এটা তো কেমন লাগে কারণ ও ছেলে যা বলে তাই হয়ে যায় তোমাদেরকে খুব সাবধানে রাখা লাগবে ইয়ামেন থেকে একটা মানুষের কাছে কাজ বেঁধে নিজের এটা তাফসিরে হাফ পানির ভেতরে বেছি। ইয়ামেন দেশ থেকে একজন অগ্নিপুচকের কাছ থেকে গাছ বেঁধে নিয়ে নিজের সন্তানের হাতে আর মাজায় লাগিয়ে দিয়েছে যারা মহিলারা তাবিজ কবজ করে ওর ওপরে বিশ্বাস করে তাবিজ ব্যবহার করা শিরিক হাদিসে স্পষ্ট নিষেধ তাবিজ ব্যবহার করা যাবে না কেউ যদি ঝাড় ভোগ করতে চান সরা নাজ ফালাক আর সরা ফাতিহা হা পড়ে আপনি ফো দিতে পারেন এতটুকুই যথেষ্ট এটা নবীজি সাহাবিরা করতেন

আবুল দুইটা সন্তানকে নিয়ে গেছে ব্যবসা করতে সিরিয়ায় পতিমধ্যে ওই দেশে প্রবেশ করার পরে লোকজন ডাক দিয়ে বলছে দুইটা কি পরামর্শ ছেলে যে দেশে এমনিতেই বাঘের উৎপাদ বেশি আর আপনি ছেলে নিয়ে এসেছেন তাড়াতাড়ি দেশে পাঠান এ বয়সে ছেলেরা আমরা খুব নিরাপদে রাখি খুব খুব সতর্কতার সহিত রাখি এ বয়সের ছেলেদেরকে আবুলহাফ ডাক দিয়ে বলছে ঠিক আছে এখন তো নিয়ে যাওয়া সম্ভব না আজকের রাতটা যাক মাসা বানিয়েছে উপরে ছেলেদেরকে উপর তালায় দিয়েছে আর ও পাহারা দিচ্ছে বসে বসে মানুষকে দিয়ে নিজেও ঠিক নবীজির এই বরদোয়া রাতের বেলা আল্লাহ বাঘ দুইটা বাঘ পাঠিয়ে দিয়েছেন প্রথমে এসে আবুল এবং ওর যে পাহারা তার ছিল তাদের মুখ শুকেছে দেখে না এক লাফে ওপরে গিয়ে দেখে দুইটা ছেলে ঘুমিয়ে আছে বুক চিরে রক্ত পান করে যখন বেরিয়ে যাচ্ছে আবুল আহাব তখন তাকিয়ে দেখছে যে যা সব শেষ নবীজি যা বলেছিলেন যে দুইটা বাঘ আল্লাহ পাঠাও তোমার পক্ষ থেকে দুইটা কুকুর পাঠাও ঠিক আল্লাহ তাই পাঠিয়ে ধ্বংস করে দিয়েছে দেড় হাজার বছর হয়ে গেল এখন আর আবুল আহাব নেই আবুল আহাবের স্ত্রী নেই কিন্তু তার পেতাত্ তারা আছে তার আত্মীয় স্বজন আছে নবীরা আদর্শ যারা মেনে চলে নবীর উত্তরাধিকারা যারা নবীর ওয়ারিস যারা নায় বেরসল যারা তাদেরকে আপনি যা করছেন এদের বরদোয়া কোন কাজে লাগবে না বলে কি মনে হয় আপনার করানের পাখি যা যা বলেছিল জীবনে আমরা তো দেখছি সব একটা একটা করে মিলে যাচ্ছে উনি বলেছিলেন সালেমদেরকে দেশে ইঁদুরের গর্ত তোমরা পাবে না ঠিক পাচ্ছে না এদের ঘরের জায়গা আছে ওদের বলেছেন যে এই দেশে নাড়া দেওয়া হবে দিল্লি মামুগার বাড়ি দিয়ে পড়বা একবার তাই পড়িস তিন নাম একটা স্বপ্নের কথা মাঝে মাঝে বলতেন এই দেশে জালেমদের নাকে এর উপরে কোরআনের পতাকা পত করে উঠবে এই স্বপ্ন বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ আপনারা বাড়িতে আসলেন প্লেগ রোগ দেখা দিল তার শরীরে আল্লাহ রব্বুল আলামিন তো কঠিন ভয়ঙ্কর রোগটাকে দিয়েছিল তার কাছে যে যায় তার এই রোগ হয় শেষ পর্যন্ত ধুকে ধুকে মারা যায় পড়েছিল পয়সে গলে দুর্গন্ধ বের হচ্ছিল আশপাশের লোক এসে তার আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে ডাক দিয়ে বলছে আপনারা কি মানুষ নিজের বাবা নিজের আত্মীয় মরে পড়ে আছে পয়সে গলে মা দুর্গন্ধ বের হয় আপনারা মাটি দেন না তখন ডোম বা যাদেরকে বলা হয় এরকম মানুষ আফ্রিকার কালো মানুষদেরকে ডাক দিয়ে দূরে করে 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 দিয়ে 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 ঠেলা লাশ ওখানে পাথর দূর থেকে নিক্ষেপ মাটি দিয়েছে আল্লাহ আলামিন এটাই জানাতে চেয়েছেন আমি ওকে এমন কঠিন ভয়ঙ্কর শাস্তির ভেতরে ফেলেছিলাম নবীর বিরুদ্ধে নবীর ওয়ারিশদের বিরুদ্ধে কিয়ামত পর্যন্ত যারা অবস্থান নেবে জমিনে আমার আল্লাহ তাদেরকে ঠিক এই রকম অপমান করে বিদায় দেবে এই মহিলার নামে আল্লাহ এই দুইটা আয়াত নাজিল করলেন এই কারণে পৃথিবীতে যত মহিলা নবীকে কষ্ট দিয়েছে তার ভেতরে এই মহিলা এক নাম্বার এত বেশি কষ্ট দিত নবীকে তার স্বামীকে সাহায্য করে করে যেখানেই নবীজি দাওয়াত দিত সে তার স্বামীকে নিয়ে বলতো ওই পাগলের কথা শুনবা না লোকজন এসে বলতো আমরা তো পরিচিত না পাগল বলেন কে এই লোকটা আপনারা কে তখন পরিচয় দিতো এইটা ওর চাচা আর আমি ওর চাচি ধরে বলেন না ওজুবিল্লা বিশ্বানবী সব জায়গাতে বেশি কষ্ট পেয়েছিলেন এই দুইজনের দ্বারা ইসলাম প্রচার করতে গিয়ে এই জন্য আল্লাহ আবু সেহেলের নামে করানে আবু জেহেল নামে কোনো সোরা দেয়নি আছে সোরা আলাকের ভেতরে আবু সেহেলের নামে একটা সোরা একটা আয়াত আছে শুধু আর এই লোকটার মানে এর বর চরিত্র এত খারাপ ছিল এত কষ্ট নবীকে দিয়েছে আল্লাহ নিজে তাদের নামে আয়াত নাজিল করে না শুধু পুরান সোরাটাই নাজিল করে দিয়েছে আমাদের শিক্ষা নেওয়া লাগবে আগামী পৃথিবীতে বিশ্ব নবীর নামে কোনো উল্টা পাল্টা কথা যেন কেউ না বলে নবী তো নেই নবীর ওয়ারিশরা আছে কথা বলেন না কেন নবীর এই বিরুদ্ধে যারা আজ মাওলানা আপনাদেরকে আমরা সাবধান করেছি আর কোনদিন এই শব্দ নবীর ওয়ারিশদেরকে গালি দেবেন না আপনারা কেন দিচ্ছেন আমরা জানি আপনারা দাদাদের ফাঁদে পা দিয়েছেন ওরা ফাঁদে পা দিয়ে যদি পনেরো বছর এত গুমখুম করতে পারে আবার যদি ফাঁদে পা দেওয়ার চেষ্টা করেন এদেশের যারা সাধারণ মানুষ আপনাদেরকে সাপোর্ট করে যদি একবার বুঝে ফেলে যে আপনারা দাদাদের দাসর দালাল একবারে জালেমদের মতো আপনাদের অভিদায় করবে ছাটিয়ে আল্লাহ আশা করি আমাদেরকে সমতি দেবেন বলেন আমিন বকারি শরীফের একটা হাদিস পড়েছিলাম মান রাম ইনকম কারণ যে ব্যক্তি দেখে কোন অন্যায় কাজ তার সামনে হচ্ছে শরীয়ত বিরোধী ইসলাম বিরোধী কাজ তার ইমানের প্রথম দাবি হচ্ছে সে যেন হাতের দ্বারা বন্ধ করে দেয় হাত মানে শুধু এই হাত না ক্ষমতার পাওয়ারের টাকা পয়সার প্রভাব প্রতিপত্তির সুতরাং এখন যেহেতু উন্মুক্ত দুনিয়া এ দেশে কোনো অন্যায় কাজ যদি দেখেন শরীয়ত বিরোধী এটা ইসলাম বিরোধী মানবতা বিরোধী সে যেই হোক আমাদের যতটুকু যার হাত আছে ক্ষমতা আছে টাকা পয়সা আছে প্রভাব প্রতিপত্তি আছে ইমানের প্রথম দাবি ওইটা দিয়ে বাধা দেওয়া কেউ যদি বলে না আমি ওর ভেতরে নেই আমি কাউকে কিছু বলি না এটা মোনাফিক এটা ইমানের প্রথম দাবি দ্বিতীয় নম্বরে যদি হাতের দ্বারা কাজ না হয় নবীজি বলেন সে যেন প্রতিবাদ করে মুখে যেটা এখন আমরা অধিকাংশ মানুষ করছি এটা জারি রাখা লাগবে জালেমদের বিরুদ্ধে কোন জালেম যেন কেয়ামতের আগে চেয়ারে চেয়ার বসতে না পারে

আল্লাহ আমাদেরকে যেন বেঈমানের খাতায় নিয়ে না যায় ঈমানের এই তিনটা স্তরের যে স্তরে আমরা পারি প্রথমটা পারলে তো ফার্স্ট ক্লাস দ্বিতীয়টা পারলে সেকেন্ড ক্লাস শেষেরটা পারলে থার্ড ক্লাস অন্তত যে কোনো একটাই তো থাকতে পারি নাকি আজকের এই কাজটা যেহেতু একটা ভালো কাজ করান প্রচারের কাজ তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ভালো কাজে অন্যকে সাহায্য করো আপনারা নিজেরা করেননি ওরা করেছে ওনারা সাহায্য চাচ্ছে আপনাদের সমর্থ মতো দিয়েছে এখন যারা যাচ্ছে ওদের কাছে অন্তত মেঙে নিয়ে কিছু সর্বশেষ একটু দিয়ে যান